যে আপনি ঘরবাড়ি সাইরা, স্ত্রী পুত্র মা বাবা সব কিছু সাইরা, চাকরি টাকরি সাইরা জংলায় গিয়া আল্লাহর ইবাদত করে আল্লাহওয়ালা হয়ে যান, এই কথা নবীজি কোনো হাদিসে বলে নাই। বরং আল্লাহ রাসূল বলছেন কাসবুল হালালি ফারিদাতুন বা'দাল ফারিদা, নামাজ, রোজা, হজ, এই যে বিষয়গুলো, এইগুলো যেমন ইবাদত, নামাজ পড়া যেরকম ইবাদত, কোরআন শরীফ তেলাওয়াত করা যেরকম ইবাদত আমরা মনে করি, আল্লাহ রাসূল বলেন হালাল রিজিকের জন্য তুমি যে কাজ করতেছ ফ্যাক্টরিতে অথবা দোকানে বসে, এই কাজটাও তোমার নফল ইবাদতের শামিল। এই কাজটাও তোমার জন্য, তোমার মা বাবার রিজিকের, তোমার সন্তানাদের রিজিকের জন্য কাজ করা আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফরজ ঘোষণা করে দিলাম। তাহলে কাসবুল হালালি ফারিদাতুন বা'দাল ফারিদা, নামাজ পড়ার মতোই ফরজ ইবাদত হালাল রিজিকের জন্য কাজ করা। আপনারা তো অনেকে মনে করেন যে হুজুররা মনে হয় আমাদের চেয়ে বেশি সওয়াব কামাইতেছে, আসলে না, এটা আপনাদের অনেকেরই ভুল ধারণা। আমরা হুজুররা ইমামতি কইরা, ওয়াজ কইরা, নামাজ পড়াইয়া, মাদ্রাসায় পড়াইয়া যেই সওয়াব আমরা অর্জন করি, আপনি ইচ্ছে করলে ফ্যাক্টরির ভিতরে থাইকাই মৌলবীদের সমান সওয়াব অর্জন করতে পারবেন, যদি ওই কাজটা রাসূলের তরিকা অনুযায়ী আপনি করতে পারেন। রাসূলের তরিকা কি? রাসূলের তরিকা হলো আপনি যখন ফ্যাক্টরিতে কাজ করবেন অথবা নিজের দোকানে দোকানদারি করবেন, আল্লাহ রাসূল বলছেন যখনই আজান শুরু হবে তখন তোমাদের জন্য কাজকর্ম করা, ফ্যাক্টরিতে কাজ করা, দোকানদারি করা, যে যে অবস্থায় আছো সমস্ত কাজকর্ম করা আল্লাহর পক্ষ থেকে হারাম ঘোষণা করা হলো। তো কি করবা? ইদা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। যখন আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, নামাজের দিকে আসো, শান্তির দিকে আসো, তখন আপনি যেই কাজে রত ছিলেন ওই কাজটা আপনার জন্য হারাম হয়ে গেল। এখন আপনি কি করবেন? এই কাজটা বন্ধ করে দিয়া দোকানের মধ্যে তালা মাইরা আপনি আল্লাহর হুকুম মানার জন্য মসজিদে যাবেন। যদি মসজিদ দূরে থাকে দোকানের ভিতরেই নামাজ পড়েন, অথবা আশেপাশে যে কোনো নামাজের জায়গা থাকলে সেখানে আপনি নামাজটা আদায় করেন। এরপরে নামাজ যখন শেষ হয়ে যাবে, আল্লাহর হুকুম হলো এইবার তুমি আর বৈশা থাকো না মসজিদের ভিতরে জিকির করার জন্য। সবচেয়ে উত্তম জিকির হলো মসজিদ ছেড়ে দিয়া তুমি তোমার কাজের মধ্যে লাইগা যাও, ওই কাজটা তোমার জন্য ফরজ।
আবার যখন অক্ত হবে অক্ত মতো নামাজ পড়বা। দুই নামাজের মাঝখানে তুমি শুধু তোমার দায়িত্ব পালন করবা, তোমার ডিউটি তুমি আদায় করবা। যতক্ষণ তুমি দোকানে বসা থাকবা, আল্লাহ রাসূল বলছেন ততক্ষণ ফেরেশতা তোমার আমল নামায় কোরআন শরীফ তেলাওয়াতের সওয়াব উঠাইতে থাকবে। এখন এক হুজুর মসজিদের ভিতরে বৈশা কোরআন শরীফ পড়তাছে, আপনি সুফি দিয়া দেখা আপনার কাছে ভালো লাগলো যে এই কাজটা তো খুব সুন্দর কাজ, মসজিদের ভিতরে হুজুরে কোরআন শরীফ তেলাওয়াত করতেছে, আমার কপালটা খারাপ, আমি তো ফ্যাক্টরিতে চাকরি করি, আমি যদি কোরআন শরীফ পড়তে পারতাম, চাকরিটা যদি না করতাম তাহলে আমিও সব অর্জন করতে পারতাম না। এটা আপনার ভুল ধারণা। হুজুরে মসজিদের ভিতরে কোরআন শরীফ পইরা যত সওয়াব, আপনি কোরআন শরীফ না পইরা কাজে রত থাইকা কাজ কইরা সমান সওয়াব। কারণ নবীজি বলছেন কাসবুল হালালি ফরিদাতুন বা'দাল ফরিদা, নামাজ রোজার মতনই ফরজ ইবাদত হলো রিজিকের জন্য কাজ করা। সুবহানাল্লাহ জোরে। এখন এই হালাল রিজিক খাইয়া যখন আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবেন, আল্লাহ রাসূল বলেন তোমার ডাকের জবাব আল্লাহর আরশে থাইকা জবাব দিতেছেন, ফাদউনি আস্তাজিব লাকুম, বান্দারে তুমি আমারে ডাকতেছ, আমি কিন্তু তোমার ডাক শুনতেছি এবং ডাকের জবাবও দিতেছি। সুবহানাল্লাহ জোরে। তোমার ডাক শুনতেছি, তোমার ডাকের জবাবও দিতেছি। আমরা আল্লাহকে ডাকি, আল্লাহ আমাদের ডাকের জবাব দেয়। একজন সাহাবী আল্লাহ রাসূলের দরবারে গিয়ে বলতেছেন, ইয়া রাসূল আল্লাহ, আমি চাই আমার জীবদ্দশায় যত দোয়া করব আল্লাহর কাছে, আমার জীবনের সব দোয়া যেন আল্লাহর দরবারে কবুল হয়। এটা তো আমরাও চাই, ঠিক না? আমি একটা দোয়া করলাম, এটা যেন আল্লাহর দরবারে কবুল হয়। আপনি একটা দোয়া করলেন, এটা যেন আল্লাহর দরবারে কবুল হয়। এটা কি আমরা সবাই চাই না? সবাই চাই। কিন্তু অনেক সময় দেখা যায় কি, দোয়া করি, দোয়া কবুল হয় না, কবুল হইলেও কয়েক বছর পরে হইতাছে, বা কবুলের কোনো লক্ষণ টক্ষণ নাই। এখন ওই সাহাবী গিয়া আল্লাহ রাসূলের দরবারে বলতেছেন, হুজুর এমন একটা দোয়া শিখাইয়া দেন, এমন একটা আমলের কথা বাতলাইয়া দেন, বলে দেন, যে আমলটা করলে পরে আমার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে। সুবহানাল্লাহ জোরে কোন।